Hey everyone, welcome to new another vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে শিখামু কিভাবে হায়েস গাড়ি চালাবেন। তো আমার যে পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিভাবে চালাবেন, তো আজকে পুরা ভিডিও দেখলে কিন্তু, ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা ফুল গাড়ি চালাইতে পারবেন, এ টু জেড জানতে পারবেন যে আমার হায়েস গাড়িটা আমি কিভাবে চালামু, বাট আপনারা কিন্তু ইচ্ছা করলে চালাইতে পারবেন। তো চলেন আমরা এখন গাড়ির দিকে যাই, গাড়িটা চালাতে হবে, ভালো কিছু শিখতে হবে, কারণ মানুষের অযথা কোনো কিছু শিখাইলে আপনার ভালো কিছু শিখাই। আর আমার গাড়িটা হচ্ছে এই দুই হাজার বিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা, বিশের মডেল। আর হচ্ছে আমার গাড়িটার চাবি। তো আমি একটা ফার্স্টে বলে দিই, আমার গাড়ি কিন্তু এখন কিন্তু লক করা আছে, যেহেতু আমার কাছে চাবি আছে সেক্ষেত্রে এখানে একটা পুশ বাটন আছে, যদি আমি চাপ দেই আমার কিন্তু লক খুলে গেছে। দেখেন আমি টান দিব, গাড়ি লক খুলে গেছে, এই যে। তো এই একটা জিনিস আপনারা শিখলে শিখতে পারলেন কিভাবে লক করবেন। আবার যদি লক করে দেই, এখানে এখানে একটা পুশ বাটন আছে, দেখেন আমি হালকাভাবে পুশ করে দিলাম, অলরেডি গাড়ি কিন্তু লক হয়ে গেছে, এখন কিন্তু টানলে কিন্তু খুলবে না। তো গেল দুই দুই এক প্রথম প্রথম ধাপ। ও দ্বিতীয় ধাপ হচ্ছে কিভাবে এই যে চাবি, চাবিটা দেখেন কিভাবে লক খুলবেন আনলক করবেন, আমি দেখাই দেই। এ হচ্ছে আনলক, এই যে চাপ দিব একটা ইন্ডিকেটার, দুইটা বাতি লাভ দিবে, দেখেন বলে যে আমি দেখেন এই যে আনলকে চাপ দিলাম, এই যে দুইবার বাতি কিন্তু দাব দিয়েছে। যদি লক করে দেয় সেক্ষেত্রে একবার জ্বলবে, এই যে লক করে দিয়েছে একবার জ্বলছে। সো সো আমি আবার দেখাই। তো চলেন এখন আমরা ভিতরের দিকে যাবো, গাড়িটা চালামো, আপনাদেরকে চালান দেখামো, আপনারাও চালাইতে পারবেন ইচ্ছা করলে। এই যে চাপ দিলাম, লক কিন্তু খুলে গেল। আর আমি এখন ভিতরে ঢুকতেছি। আমার গাড়িটা হচ্ছে বিশের মডেল একটা গাড়ি, সুপার জিএল, পঁচিশ স্টার্ট, এখানে পঁচিশ স্টার্ট আছে, এই ইঞ্জিন সুইচ, পঁচিশ স্টার্ট গাড়ি আমারটা আর কি। নিচে পরিচয় করে দেয়, এটা হচ্ছে একটা সেলেটার, এটা হচ্ছে ব্রেক। আপনি যখন গাড়ি জোরে চালানো দরকার, গাড়ির গতি বেশি দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে অ্যাক্সেলেটার যেটা আছে হাতের ডান পাশে, যেটা একবারে বাম, মানে এখানে যখন আপনার পা থাকবে, এটা পিঠে যখন জাতা দিবেন, নিচে গিয়ে পাড়া দিবেন, গাড়ির গতি কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আবার যখন এটা পিঠে পাড়া দিবেন হালকাভাবে, তখন কিন্তু গাড়িটা ধীরে ধীরে গতি কমবে। যদি একবারে এটা কিন্তু একবারে পাড়া দেওয়া যাবে না, এটা কিন্তু একদম একদম স্মুথভাবে পাড়া দিতে হবে, কোনোটা কিন্তু জোরে পাড়া দেওয়া যাবে না। এটা জোরে পাড়া দিতে পারবেন, সেক্ষেত্রে যখন আপনি একটা বিপদে পড়বেন, সেক্ষেত্রে আপনি জোরে পাড়া দেওয়া গাড়িটা মানে দ্বিগুণ গতি টান বাড়া কিন্তু আগাইতে পারবেন। তো এই হচ্ছে। তো চলেন এখন ভিতরে উঠি। এই যে আমার গাড়ির ভিতরে আমি উঠে গেলাম। তো আরেকটা জিনিস পরিচয় করা দেই, আমার গাড়ি যেহেতু ডিজিটাল মিটার, সেক্ষেত্রে দেখেন এই যে গাড়ির মতো একটা চিহ্ন আছে, আপনি যেটা যেটা দেখাইছিলাম ডিজিটাল মিটার যেটা, আমার কিন্তু সামনে দোরটা খোলা আছে, তার কারণে কিন্তু সামনে কিন্তু একটা শো করতেছে, সামনে ডোর গাড়ির মতো একটা চিহ্ন লোগো আইসা পড়ছে এখানে। এই দরজাটা খোলা আছে, আর এই দরজাটা কিন্তু সিগন্যাল বাড়তেছে ওইখানে, পুতপুত করবে না, যেহেতু চাবি আমি স্টার্ট দিইনি, চাবি আমার হাতে রাখছি, চাবি এখানে রাখলাম। তো বাস চাবি ওখানে থাক। আমি দেন গাড়িটা যদি স্টার্ট দেই, তার আগে আপনাদেরকে জানতে হবে এই গাড়ির সম্বন্ধে, যে গাড়ি কিভাবে চালাবেন, কোনটার কাজ কি। তো আমি আপনাদেরকে দেখামো, এখন দেখামো গাড়ি কিভাবে চালাবেন। তো ফার্স্ট একটা জিনিসের সাথে পরিচয় করা দেই, এখানে আছে গিয়ার লিভার, এটা হচ্ছে গিয়ার লিভার, এটা হচ্ছে পার্কিং। দেখেন আমি গাড়িটা কিন্তু একটা জায়গায় পার্কিং করে রাখছি, একটা সেফ একটা জায়গায় পার্কিং করে রাখছি, সেক্ষেত্রে কিন্তু আমি পার্কিংয়ে দিয়ে রাখছি যে পার্কিং পিতে পার্কিং, আরতে রিভার্স, রিভার্স মানে একটু পরে আমি আপনাদেরকে দেখাবো যে আরেতে কাজ কি, বাট আরেতে কোন দিকে যাইতে হয়। আর আরেকটা আছে নিটল, নিটল মানে গাড়ি আগাবে, আগাবেও না পিছাবে না, একদম স্ট্রেট মাঝখানে থাকবে। আর ডিতে হচ্ছে ড্রাইভ, আপনারা যখন গাড়ি চালাবেন তখন মেনলি ডিতে চালানোর চেষ্টা করবেন, ডিতে সবাই চালা, আপনারাও চালাবেন। এসে ফালানোর কোনো প্রয়োজন নাই, মাইনাসে ফালানোর কোনো দরকার নাই, প্লাসে ফালানোর দরকার নাই। তো চলেন গাড়িটা আমরা এখন স্টার্ট দেবো, একদম সহজভাবে গাড়িটা স্টার্ট দেবো। তো এই গাড়ি কীভাবে স্টার্ট করবেন আজকে আমি সেই জিনিসটা শিখাই দেবো। তো চাবি তো ভিতরে রাখলামই, চাবি কিন্তু অবশ্যই আপনার কাছে রাখতে হবে। যদি চাবি না রাখে, যদি অন্য চাবি যদি বাইরে রাখেন, যদি ব্রেকে পাড়াতে স্টার্ট করতে চান গাড়ি কিন্তু স্টার্ট হবে না। তো চলেন আপনাদেরকে স্টার্ট দেওয়াটা শিখাই দেই। তো আমি ব্রেক দেখেন, আমি সাদা সিধা সব সময় থাকি, আমি জুতা টুতা খুবই কমই পরি, কারণ দেশের পরিস্থিতি অনেক গরম, জুতা পরে থাকুন যায় না, তার কারণে আমি স্যান্ডেল পরে হালকা পাতলা গাড়ি চালাই সবসময় কম বেশি, কারণ স্যান্ডেল পরে গাড়ি চালাই খুব ভালো লাগে। যখন গাড়িটা স্টার্ট করবেন চাবি ভিতরে থাকতে হবে কিংবা আপনার কাছে থাকতে হবে। এখানে কিন্তু কোনো কাজ নাই, এখানে চাপ দিলে কিন্তু গাড়ি স্টার্ট হবে না। এই দেখেন ব্রেকে পাড়া লাগাইলাম, এখানে একটা বাতি জ্বলেছে, কত সময় এখানে জ্বলবে বাট এখানে জ্বলবে, দেখেন এই যে নীল বাতি জ্বলে গেছে, পুশ করে দিলাম, এই যে গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে। যখন স্টার্ট হয়ে যাবে তারপর হালকা একটু এভাবে একটু পিক আপটা একটু বাড়িয়ে দেবেন, রেঞ্জ যেন দুই যেন না পার হয়, দুই হাজার যেন না পার হয়, এদিকে একটু খেয়াল রাখবেন, এদিকে একটু খেয়াল রাখবেন। তো চলেন আমরা এখন গাড়িটা যেহেতু আগামো, তো ফার্স্টে কীভাবে গাড়ি গিয়ার লাগাবেন, ফার্স্টে কীভাবে গিয়ার লাগাবেন, ব্রেকে পাড়া দিবেন, তারপর দেন এখানে আসার পরে এই যে এক গাড়ি আস্তে আস্তে আসবেন। এই যে আমি কিন্তু এখন কিন্তু আরে ফেলাই দিছি, গাড়ি কিন্তু পুত পুত সাউন্ড করতেছে। আমি এখন যেহেতু গাড়িটা নিয়ে আগামো, সেক্ষেত্রে আমার কি করতে হবে, ডিতে লাগাতে হবে। যে এন এনে পরে গেছে, তারপরে যে ডিতে ড্রাইভ, এখন কিন্তু গাড়িটা ডিতে লাগানো আছে। দেখেন আমি লুকিং গ্লাসটা বাসটা খুলে নিতেছি, তো এটা অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। তো দেখেন গাড়িটা এখন আমি আগাইতেছি, ডিতে লাগানো আছে, এখানে হালকা স্মুথভাবে ব্রেকটা আস্তে আস্তে ছাড়বেন আর গাড়িটা আগাবেন। দেখেন এই যে স্টারিং কীভাবে কাটতে হয় এটাও শিখে নেন। এই যে আমি কিন্তু আগাইতেছি এখন স্মুথভাবে, এই যে এই যে আমি কিন্তু অলরেডি উঠে গেলাম মেন রাস্তা, মেন রাস্তায় কিন্তু উঠে গেলাম। তো দেখেন কিভাবে গাড়িটা ব্যাক দিবেন সেটা আমি আপনাদের শেখাবো। নিউট্রালে ছেড়ে দিছি, এই দেখেন এই যে গাড়ি নিউট্রালে আছে, গাড়ি আগাবেও না পিছাবেও না, সেফ একটা জায়গা রেখে দিছি। সেক্ষেত্রে আমি যখন আমি ব্যাক দেবো, ব্যাক দিতে যাবো, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে আর লাগাইতে হবে। তো দেখেন আরে কি কিভাবে লাগাবেন, ব্রেকে পাড়া দিবেন, তারপর দেন এখানে আসার পরে এই যে এখানে নিয়ে আর এখানে ফালাবেন, বাট এখানে ফালাবেন, দেখবেন যে আরে গাড়িটা পড়ছে কিনা। তো সে দেন তারপরে আস্তে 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 করে ব্যাগে যাবেন। আর দুই পাশে লুকিং গ্লাসটা কিন্তু অবশ্যই আপনাকে ফলো করতে হবে যে গাড়ি ঠিক মতো যায় কিনা, পিছনে কোনো কিছুর সাথে লাগতেছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে।
তো দেখাইলাম আর এর কাজ, এবার দেখাবো এন এর কাজ। এই দেখেন আরে আছে, আমি এখানে গাড়িটা নিউট্রাল করে দিলাম, এই যে হালকা এখানে টান দিয়ে গাড়িটা সাইডে দিলাম, গাড়িটা নিউট্রাল আছে। দেখেন স্টারিং কিন্তু এক এক ব্যাক আছে, এই আমি স্টারিংটা কেটে সোজা করে নিলাম, বাস গাড়ি কিন্তু এখন সোজা আছে, আমার স্টারিং কিন্তু সব সোজা আছে, একদম ইজি। আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই ফুল ভিডিও দেখলে অবশ্যই গাড়ি চালাইতে পারবেন, একদম সোজা, এটা আহামরি কোনো কিছু না। চাইলে কিন্তু আপনারা একদম সোজাভাবে গাড়িটা চালাইতে পারবেন, আমি যেভাবে দেখাই দিলাম। তো দেখেন আমি আপনাদেরকে একটু চালাই দেখাবো একটু পরেই। তো দেখেন আমি আপনাদেরকে চালাই একটু দেখাই। তো দেখেন আমি ডোটা লাগাইলাম, আরেকটা জিনিস দেখাই দেই, গিয়ার লাগাবেন কেমনি, ব্রেকে পাড়া দিলাম, এটা লাগাই লাগাই নিলাম দুটো, এখান থেকে এই যে এখান থেকে নিয়ে সোজা একদম এই যে ডিতে লাগায় দেন আমি হালকা পিক আপ দিলাম, এই যে গাড়িটা কিন্তু এখন আগাইতেছে। এই এখন কিন্তু গাড়িটা কিন্তু অলরেডি আগাইতেছে। ডানে বামে ওঠার সময় একটু খেয়াল করবেন যেন কোনো গাড়ি যেন আপনার গাড়িতে না লাগে। যে আমি আবার স্টারিংটা হাত সোজা করে ফেলতেছি, দেখেন এই যে এখন কিন্তু গাড়িটা অলরেডি রোজ চলতেছে। এই যে ডিতে এখানে ডি লাগানো আছে, এখানে ডি লাগানো আছে, অলরেডি দুইটা কিন্তু ডি লাগানো আছে, ডিতে কিন্তু গাড়িটা চলতেছে। তো মেনলি আপনারা কিন্তু একদম সোজা একদম ইজিলি গাড়ি চালাইতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনাদেরকে আপনাদেরকে অনেক দোয়া করি আপনারা যেন ভালোভাবে শিখতে পারেন, দেখতে পারেন। যদি কোনো ভিডিও লাগে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে শিখাই দেবো। তো দেখেন এখানে আমি গাড়িটা ব্যাক দিব, গাড়িটা কিভাবে ঘুরাবেন। অতএব দেখেন এই গাড়িটা আমি ব্যাক দিব, সেক্ষেত্রে এখানে না আমি সামনে চলে যাই। তো দেখেন আমি সামনে থেকে গাড়িটা ঘুরাই, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি গাড়ি ঘুরাবো। আরে আরে দেখেন আমি এখন গাড়িটা ব্যাক দিয়ে এখানে ঘুরামো। তো কিভাবে গাড়ি ঘুরাবেন এই দেখেন স্টিয়ারিংটা কাটার দেখেন আপনারা একটু শিখে নেন, এই যে এক হাত দিয়েই এভাবে ধরে ধরে কাটবেন, এই যে আবার এভাবে সোজা করবেন। এখন গাড়িটা আমি ব্যাক দিব, তো দেখেন আরে লাগাবেন এখানে ধরে এখানে নিয়ে পরে এই যে আরে এখন কিন্তু গাড়িটা কিন্তু পিছন দিকে যাইতেছে। আমি যেহেতু গাড়িটা ঘোরামো সেক্ষেত্রে আমি পিছন দিকে দেখেন যাইতেছে, এই যে গাড়ি কিন্তু পিছন দিকে চলে গেছে। এখন যেহেতু আমি আগামো সেক্ষেত্রে আমি কিভাবে আগামো, ব্রেকে পা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, ব্রেকে পা থাকে ব্রেকে পা দিলাম, দেন এখান থেকে আরে থেকে নিয়ে এটি দিতে দিতে দিয়ে দিলাম, এই জিনিসটাকে আবার এদিকে ফুল টানে কেটে নিলাম আড়াই প্যাচ। এই যে গাড়িটা কিন্তু ঘুরে গেছে, কিন্তু আমি সোজা কিন্তু গাড়িটা নিয়ে আগাইতেছি। এই দেখেন একদমই সোজা, আপনারা দেখলে চালাইতে পারবেন, এটা আহামরি কোনো কিছু না, একদম পানির মতো সোজা। আসলে গাড়ি চালানিও আহামরি কোনো কিছু না, আপনারা দেখলে শিখলেই চালাইতে পারবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তো চলেন গাড়িটা আমি আবার ব্যাক দিব, ব্যাক দিয়ে ঢুকামো, বাট আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে গাড়ি ব্যাক দিয়ে ঢুকাবেন, তো আমি এখন আপনাদেরকে দেখাই দিব গাড়িটা কিভাবে ঢুকাবেন। ও ব্যাক দিয়েই ঢুকাই, সামান ব্যাক দিয়েই দেখেন। এই যে আবারও আমি আপনাদেরকে দেখাই, যেমন গাড়িটা এখানে আছে, আমি গাড়িটাকে পার্কিং করবো, সেই সেক্ষেত্রে আপনি ব্যাগে যাবেন কিভাবে, এই যে এটা ধরবেন, ব্রেকে পা অবশ্যই থাকতে হবে আপনাকে, আরে দিবেন, দেওয়ার পরে দুই পাশে লুকিং গ্লাসটা একটু ফলো করবেন। এই যে হালকা ডানে কাটতেছি, দেন এখন কিন্তু আমি হালকা ফুল ডানে কাটবো। এই যে সেক্ষেত্রে এই যে গিয়ারটা আবার দিতে লাগাইলাম, আবার এই যে দেখেন এই যে আমি কিন্তু ফুল ডানে কাটতেছি, এই যে ডানে কেটে আড়াই প্যাচ কাটলাম, আবার আড়াই প্যাচ এই যে বাম পাশে কাটতেছি। এই যে একদম ইজিলি আপনারা দেখলে চালাইতে পারবেন। এই গাড়ি চালানি আহামরে কোনো কিছু না। গাড়িটা বাঁকা আছে, আবার দেখেন আমি ব্যাক দিয়ে গাড়িটা সোজা করি, এই যে বাম হাত দিয়ে ফুল ডান স্টারিং ফুল, ওকে ডান।
গাড়ি কিন্তু এখন কিন্তু অলরেডি পার্কিং হয়ে গেছে। যেমন ধরেন আমি এই জায়গায় একটা জায়গায় রাখলাম গাড়িটা, গাড়িটা নিউট্রাল করে রাখলাম, গাড়িটা সমান জায়গা ভিতরে পড়তেছে। যেহেতু জায়গা যদি উঁচা নিচে থাকতো সেক্ষেত্রে আপনারা পার্কিংয়ে দিয়ে হ্যান্ড ব্রেক টানতে পারেন। হ্যান্ড ব্রেক টানাটা আমি আপনাদেরকে শিখাই দেই। যেমন ধরেন এই গাড়িটা আমি এখন পার্কিং করবো, গাড়িটা এখানে রেখে গাড়িটা স্টার্ট বন্ধ করে রাখবো। সেক্ষেত্রে আমি কি করতে পারি, এই যে এখানে ধরে ব্রেকে পার দিয়ে আমি পার্কিং করে দিলাম। দেন যদি গাড়ি যদি জায়গা উঁচা নিচে থাকে, আঁকা বাঁকা থাকে, কিংবা গাড়ি যদি একদিকে যদি মানে হেলে যায়, তখন আপনারা কি করবেন, এই যে ব্রেক হ্যান্ড ব্রেক আছে, নিচে একটা পুশ বাটন আছে, এই পুশ বাটনে চাপ দিয়ে উপর দিকে হালকা চারা হালকা টান দিবেন, হ্যান্ড ব্রেক কিন্তু অলরেডি উঠে যাবে। আবার নামাবেন কিভাবে আমি আপনাদেরকে দেখাই। নিচে একটা পুশ বাটন আছে, এই যে পুশ বাটন আছে, এই যে একদমই নিচে, এই যে এখানে এখানে উপরে, এই যে উপরে চাপ দিলাম, এবার ধরে নিচের দিকে ছেড়ে দিলাম, অলরেডি হ্যান্ড ব্রেক কিন্তু পিছনের দিকে চলে গেছে। তো এই আর কি। তো চলেন এখন নামি। গাড়িটা যেহেতু আমি এক জায়গায় পার্কিং করছি, এই গাড়ি কিভাবে বন্ধ করবেন তো আমি আপনাদেরকে দেখাই দেই। যেমন ধরেন আমি গাড়ি দিয়ে রেখে পার্কিং করে নামতেছি, তো গাড়িটা কিভাবে বন্ধ করবেন, যেমন ব্রেকে পাও কোনো কোনো কিছু দিতে হবে না, জাস্ট এই যে গোল বাটন দেখতেছেন, পুশ বাটন, যেটাতে আমি স্টার্ট করছিলাম, দেন এটা পিঠে যদি আপনি একটা পুশ করে দেন, পুশ করে দিয়েছি কিন্তু অলরেডি গাড়ি কিন্তু একদম স্টার্ট অফ হয়ে গেছে। তো এই ছিল মূলত ভিডিও। দেখলেই চালাইতে পারবেন, যে কোনো কেউ গাড়ি চালাইতে পারবেন একদম ইজিলি, আহামরি কোনো কিছু না, একদম সোজা এই গাড়িটা চালানো। শুধু এই গাড়ি না, যে কোনো হাইস গাড়ি আপনি ইচ্ছা করলে চালাইতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। যদি কোনো ভিডিও টিডিও লাগে আপনাদেরকে সহযোগিতা করার মতো, আমি অবশ্যই সহযোগিতা করবো। তো আমাকে কমেন্ট করবেন আপনারা কেমন ধরনের ভিডিও চান এই গাড়ি সম্বন্ধে, আমি আপনাদেরকে সব ভিডিও টু জেড ভিডিও দিব। তো ইনশাল্লাহ আজকে সবার কাছে এ নিয়ে বিদায় নিতে হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।